কথা বলার জন্য কাকে ডাকতে হবে? পুলিশকে ডাকতে হবে। তাহলে পুলিশকে ডাক।
না, বাবা সত্যি কথা বলছে।
কি বলেছে?
বলছে কি আমি যাচ্ছে করছি।
বলেন তো সবাই, এই খেলায় কে জিতলো, মা না মেয়ে? তাহলে কিন্তু পুরো ভিডিওটা সবাইকে দেখতে হবে ধৈর্য সহকারে।
দাও।
তাহলে কথা না বাড়িয়ে চলুন দেখতে থাকুন।
আউট। হ্যালো গাইস, আজকে আমি আর মা একটা চ্যালেঞ্জ করব বলের বল। চ্যালেঞ্জটা হচ্ছে রুলস, যদি বলটা মেঝে পড়ে মানে নিচে পড়ে তাহলে ওই মানুষটা আউট, ক্যাচ ধরা লাগবে। তো চলেন।
গুয়াহাটি দিব।
আউট। নেক্সট টাইম আমার থ্রি পয়েন্ট আর মার হচ্ছে টু পয়েন্ট।
মাম্মা আউট গেছে না,
তো
আমি আউট গেলাম। মেয়ে
তোমার এখন নাইন পয়েন্টস আছে, আমার টেন পয়েন্টস।
হ্যাঁ
হ্যাঁ, ক্লাইম্বিং।
মাম্মা।
Hello guys, aunty.
কথা বলার জন্য কাকে ডাকতে হবে? পুলিশকে ডাকতে হবে। তাহলে পুলিশকে ডাক।
না, বাবা সত্যি কথা বলছে।
কি বলেছে?
বলছে কি আমি যাচ্ছে করছি।
কি করেছে?
বলছে কি আমি করছি।
টিভিটাই ভেঙে যাবে, এসিটাও পড়ে যাবে।
কিভাবে মারলাম?
আমি মারছি।
মিথ্যা
আমি টিউশন থেকে যখন আসছি বাসায় দেখছি তো বল আমার পায়ের সামনে, আমি মার দিয়েছি।
না, ওই তখনই কথা বলেছি, তখন এটা না, আমি এখনই কথা বলছি। ও সত্য বলো। হ্যাঁ সত্যি তাই বলো। বলটা সম্মান দিয়ে দেখো কি হবে।
এটা কত রান নিছে?
মামা।
আসতেছি।
কি হয়েছে ওখান থেকে বলো, বলো কি হয়েছে বলো। কে জিতেছে আজকে খেলায়?
আমি জিতেছি।
হারছে কে?
মাম্মা। আমি ভাইয়ের সঙ্গে না, বাবার সঙ্গে।
ভাইয়ের সাথে কি হয়েছে সেটা বলো।
আমি আমার টেবিল থেকে পালস ক্যান্ডি নিচ্ছিলাম।
কি হয়েছে?
আমি আমার টেবিল থেকে পালস আমি আমার টেবিল থেকে পালস ক্যান্ডি নিচ্ছিলাম একটা, বুঝছো?
হুম হুম
তখন হচ্ছে আমার বল এখানে ছিল, কেউ আমার বলটাকে এসে মারে ওইখানে চলে এসে।
হুম
কে মারছে?
I don't know.
তারপর বুঝলাম কি বাবা মারছে।
তাই না,
জানো, বাবা এতক্ষণ সত্য কথা বলতেছিল না, বলতেছিল না,
তাহলে তো পুলিশকে কল করতে হবে।
আর সত্য কথা বলতেছিল না। আমার বলটাকে এইবার মারছে, এইবার মারছে।
তা পুলিশকে পুলিশকে কল দিই। বলার জন্য কাকে ডাকতে হবে? পুলিশকে ডাকতে হবে। তাহলে পুলিশকে ডাক।
না, বাবা সত্যি কথা বলছে।
কি বলেছে?
বলছে কি আমি চেষ্টা করছি,
কি করেছে?
বলছে কি আমি করছি।
টিভিটাই ভেঙে যাবে, এসিটাও পড়ে যাবে।
কিভাবে মারলাম?